পাকিস্তান কি তাহলে টি-20 বিশ্বকাপ বয়কট করতে যাচ্ছে? জি হ্যাঁ গাইজ, বিসিবি যখন আইসিসির কাছে আবেদন করেছিল যে নিরাপত্তাজনিত কারণে বাংলাদেশের টি-20 বিশ্বকাপের ম্যাচগুলো ভারত থেকে বাইরে সরিয়ে নেওয়া হোক, তখন পাকিস্তান সেই আবেদনে বাংলাদেশকে সমর্থন করেছিল। বিসিবি তখন এটাও বলেছিল যে যদি এই বিষয়টি সমাধান না হয়, তাহলে তারা নিজেদের অংশগ্রহণ নিয়ে রিভিউ করবে। কিন্তু সব চেষ্টা ব্যর্থ হওয়ার পর এবং আইসিসি অফিসিয়ালি বাংলাদেশকে বিশ্বকাপের লাইন থেকে বাদ দেওয়ার পর পাকিস্তান ক্রিকেট বোর্ডের চেয়ারম্যান মহসিন নকভি বলেন, পাকিস্তানের অংশগ্রহণ নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে সরকার। বাংলাদেশকে টুর্নামেন্ট থেকে বাদ দেওয়া নিয়ে মহসিন নকভিকে বেশ ক্ষুব্ধ দেখানো হয়। তিনি প্রতিক্রিয়া জানিয়ে বলেন, বাংলাদেশের সঙ্গে অন্যায় আচরণ করা হয়েছে। এক দেশ যখন খুশি তখন নিজের মতো সিদ্ধান্ত নিতে পারে, কিন্তু আরেক দেশের ক্ষেত্রে সেটা হয় না। বাংলাদেশ একটি মেজরিটি স্টেকহোল্ডার, তাদের সঙ্গে এ ধরনের অবিচার হওয়া উচিত নয়। একটি দেশ শর্ত চাপিয়ে দিচ্ছে। তিনি আরও বলেন, যখন আইসিসি পাকিস্তান ও ভারতের জন্য তাদের পক্ষে ভেনিউ পরিবর্তন করেছে, তখন বাংলাদেশের জন্য কেন করেনি? আমাদের নীতি ও অবস্থান একদম পরিষ্কার। সময় এলে এবং সরকার সিদ্ধান্ত নিলে সবাই জানতে পারবে। আমরা আইসিসির অধীনে নই, আমরা আমাদের সরকারের কাছে জবাবদিহি করি। প্রধানমন্ত্রী ফিরে এলেই তিনি সিদ্ধান্ত নেবেন এবং আমরা সরকারের নির্দেশনা অনুসরণ করব। এর মানে তিনি পরোক্ষভাবে বুঝিয়ে দিয়েছেন যে পাকিস্তানও টুর্নামেন্ট থেকে সরে দাঁড়াতে পারে। তবে এই বক্তব্যের পর আইসিসি নাকি মহসিন নকভির ওপর ভীষণ অসন্তুষ্ট। রিপোর্ট অনুযায়ী আইসিসি পাকিস্তানকে নিষেধাজ্ঞার হুমকি দিয়েছে, যার মধ্যে এশিয়া কাপ থেকে ব্যানও অন্তর্ভুক্ত। সূত্রের খবর, যদি পাকিস্তান সত্যি টি-20 বিশ্বকাপে না খেলার চূড়ান্ত সিদ্ধান্ত নেয়, তাহলে আইসিসি নিষেধাজ্ঞা আরোপ করবে। কোনো আন্তর্জাতিক দলের সঙ্গে দ্বিপাক্ষিক সিরিজ খেলা যাবে না, পিএসএলে বিদেশি খেলোয়াড়দের এনওসি দেওয়া হবে না এবং এশিয়া কাপে অংশগ্রহণের সুযোগও মিলবে না। এখন দেখার বিষয়, পাকিস্তান নিজেদের অবস্থানে কতটা দৃঢ় থাকে। এই বিষয়ে নতুন কোনো আপডেট এলে আমি আপনাদের জানিয়ে দেব। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং ক্রিকেট জগতের এমন আরও অজানা তথ্য জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। ফিরছি নতুন কোনো আপডেট নিয়ে। ধন্যবাদ।